নমস্কার, আমার নাম সোমনাথ হাজরা। আমার বাড়ি হচ্ছে বীরভূম জেলায় দুবরাজপুর ব্লকের অবস্থিত লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত। গ্রাম হচ্ছে আমার রামপুর। পিন নাম্বার হচ্ছে 731123। আমার শরীরটা খুব ভালো নেই, তবু আমি জনগণের হয়ে, গরিব মানুষের হয়ে বক্তব্যগুলো রাখছি। শুভেন্দু বাবুর খবর শুনছিলাম। প্রথমে আমি বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃনমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। উনি বলছেন দিল্লিতে সরকার করেছে, পশ্চিমবাংলায় এবার পালি 2026 সালে। তাই শুভেন্দু অধিকারীকে আমি একটাই কথা বলবো, আপনার গোফে কাছে কাঁঠাল গোফে তেল দিয়ে থাকুন। কারণ আপনার সরকার দিল্লিতে যে মুখ্যমন্ত্রী জিতেছে সেটা হচ্ছে পয়সার খেল। তবে একটা কথা মনে রাখবেন, এক মাঘে ভোট পেরিয়ে যায় না। আপনাদিকে লোকসভা ভোটে দেখিয়ে দেব আপনাদের লোকসভা গদি থাকবে কি থাকবে না। আপনি বলছেন চোর, কাকে বলছেন ডাকাত। আপনি তো একটা হচ্ছেন বড় ডাকাত খেলোয়াড়। সারদা নারদার টাকা নিতে আপনাকেও দেখা গিয়েছিল খবরে, টিভিতে, খবরের কাগজে। আপনি তো বেশ মোটা মোটা টাকা অঙ্কের গুনে নিচ্ছিলেন টেবিলে বসে। সেই তো আপনি তো গরিব মানুষের টাকা খেয়ে বসে আছেন, তো আপনি গরিব মানুষের কাজ আর কি করবেন? হিন্দু বা হিন্দুত্ববাদী আপনি বলছেন, আমি বলি হিন্দুস্তান, সেটা আমরা সবাই জানি। তবে কীরকম হিন্দুস্তান? কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছিলেন, আমরা একটি বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান। স্বাধীনতার পরে, দেশ স্বাধীনতার পরে নেতাজি করে গিয়েছিলেন, এখানে হিন্দু মুসলিমদের সমান অধিকার আছে, থাকার অধিকার আছে, বাঁচার অধিকার আছে। কি কোনো কাজ নেই আপনাদের? কোনো মানুষের প্রতি ভালোবাসা নেই, মানুষের কাজ করতে জানেন না, শুধু আপনারা দ্বন্দ্বের পথে মানুষকে ফেলে দিতে জানেন, এটাই আপনারা জানেন, আর কিছু জানেন না। তবে ভুলে যাবেন না, আপনারা যে বলছেন বড় বড় বাতেলা, 2026 সালে সরকার ফেলে দেবো তৃণমূল সরকারকে, তো আমি এক চ্যালেঞ্জ করে বলে দিলাম, আমি এক যুবক, সেই যুবক হয়ে আমি একটা আপনার থেকে আমি হচ্ছি জুনিয়র, আপনি সিনিয়র, তো তবুও আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, আগামী পরশুই ভোট হোক, দেখি সরকার উল্টে যাচ্ছে কি না যাচ্ছে। ওইসব ভুং ভাং খবর, ভুং ভাং কথাবার্তারা অন্য জায়গায় দেবেন, এইখানে নয়। শুধু পশ্চিমবাংলায় কি ধর্ষণ হয়, রেপ হয়, আর গুজরাট, উত্তরপ্রদেশ নাই? উত্তরপ্রদেশে তো আরও ডন মাফিয়া, বড় বড় মাফিয়া ডন আছে, তাদেরকে প্রমাণ লোপাট করার জন্য তাদেরকে এনকাউন্টার করে দিয়ে মারা হয়। আর পশ্চিমবাংলায় এনকাউন্টার করা হয় না কেন? পশ্চিমবাংলায় আসল দোষী, আসল আসামি, আসল দোষটা কে করেছে তাকে খুঁজে বের করার জন্য সেই আসামিটাকে বাঁচিয়ে রাখে আমাদের সরকার। এবং ইউপিতে কী করে? সোজাসুজি এনকাউন্টার। এনকাউন্টার করলে এনকাউন্টার করা যায়, এনকাউন্টারের মধ্যে পার্থক্য আছে। এনকাউন্টার করলে তো আর কিছু জানা যাবে না, বাকি চক্রান্ত কে করেছে, বাকি চরিত্রগুলোর নাম কি। আপনারা তো আরও দাঙ্গাবাজ ও আরও ডাকাত, প্রমাণ লোপাট করেন। আপনাদের মুখেই শুধু বড় বড় কথা। দীর্ঘদিন ধরে তো পিএম আবাস যোজনায় ঘর আটকিয়ে দিয়েছিলেন আপনারা। সেই ঘর এক স্কিম বাইক বের করিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা আবাস যোজনা ঘর দিয়েছেন। কেন? নিজের স্বার্থে না চুরি করবে বলে? না, সেই গরিব মানুষের স্বাদ পাইয়ে দেওয়ার জন্য, তাতে গরিব মানুষের উপকৃত হওয়া যাবে। আর আপনারা বলছেন দাঙ্গা লাগাচ্ছি আমরা, আমরা চুরি করছি, আমরা ডাকাতি করছি। মুকেশ আম্বানির মিটিং তো শুনেছিলেন, বিজনেস ম্যানেজমেন্ট থেকে এক মিটিং হয়েছিল, কি বলেছিলেন মুকেশ আম্বানি? 9 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে সোনার বাংলা গড়িয়ে দেখাবে মমতা ব্যানার্জি। সেই কথাটা আপনারা ভুলে যাবেন না। আপনারা যতই মানুষকে দাঙ্গা পথে নিয়ে যান, যতই ভুল বোঝান, মানুষ এই বাংলার মাটির মানুষ কোনোদিন ভুল বুঝবে না। সবসময় মমতা ব্যানার্জির পাশে আছে, সবসময় তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আপনাদের কথা আপনাদিকেই খাবে। আমি বলে রাখলাম, কমসে কম 250 সিটে আমরা আবার চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে চেয়ারে বসাবো ও গদিতে বসাবো। মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে, মমতা ব্যানার্জির প্রকল্প নিয়ে আমরা এগিয়ে চলবো, সংগঠন আরও মজবুত করব, দিকে দিকে ছড়িয়ে দেবো মমতা ব্যানার্জির উন্নয়ন, আরও উন্নয়ন হবে, পার্টি রেগুলার আরও বাড়বে, আরও উন্নয়ন, উন্নতির পথে পশ্চিমবাংলা যাবে। আমাদের আগামী টার্গেট 2026 বিধানসভার পর সোনার বাংলা গড়িয়ে দেবো। 2000 করে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, পাবেন আপনারা 3000 করে লক্ষ্মী ভাণ্ডার। এটাই আমাদের প্রতিশ্রুতি। আমার আমাকে বলবে কেউ পাগল, কেউ বলবেন খেপা। না, কি দরকার ছিল? আমি তো এক ইয়াং ছেলে, এখন আমার ঘুরে বেড়ানো শখ না। আমি এই বয়স থেকে আমার লাইফটা নষ্ট করতে চাই না। আমি চাই মমতা ব্যানার্জির হয়ে সারা ভারতবর্ষ জুড়ে আগামী মুখ মমতা ব্যানার্জিকে তৈরি করতে হবে। তাকে আমরা প্রাইম মিনিস্টার হিসাবে দেখতে চাই, তাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। উনি হচ্ছে আমাদের বাংলার গর্ব, উনি হচ্ছে আমাদের বাংলার মাটির মানুষ। আপনারা বলছেন শুভেন্দু অধিকারী সভাতে বলছে আমাদের সরকার আসার পর 5 কেজি করে চাল দেওয়া হবে। তো আপনাদের ক্ষমতা আছে গরিব মানুষকে দেখার? আপনাদের শুধু মুখে মুখে বড় বড় বাতেলা। আমি বলছি যে গরিব মানুষের কাজ করে দেখাতে হবে, যেই পার্টি হোক। যদি গরিব মানুষ আপনি সিদ্ধান্ত নিয়ে নেবে, তাতে আমাদেরকে চিল্লাইয়ে বলতে হবে না, বুক ফাটিয়ে বলতে হবে না এই করে দেবো এই করে দেবো। আগে করে দেখিয়ে দিতে হবে যে আমি গরিবের পক্ষে সবসময় থাকি, সবসময় আসি, দুঃখের সাথে আমি গরিবের পাশে থাকি। কারণ যারা বেশি বুক চিল্লায় বলে, বেশি কথা বলে, বড় বড় বাত বলে, তারাই গরিব মানুষের পেটে লাস্টে লাথি মারে। যারা চুপচাপ থাকে তারা জানবেন কোনোদিন চুরি করে না। যারা দেখবেন বড় বড় ভাষণ দেয় বিরোধী পক্ষ, তারাই দেখবেন বেশি চোর ও বেশি বড় ডাকাত। কেন? কারণ সে তো চুরি করেছে। তাই মানুষকে তা ওনারা ভুল বুঝিয়ে বুঝতে দেন না যে আমরা খুব সাধু সন্ন্যাসী লোক, আমরা কট্টর হিন্দুবাদী, আমরা হচ্ছি মেন হচ্ছি আমরা রামের ভক্ত। কেউ বলবে আমি কৃষ্ণর ভক্ত, কেউ বলবে আমি রাধার ভক্ত, কেউ বলবে আমি মা কালীর ভক্ত, কেউ বলবে আমি কালীর ভক্ত, দুর্গার ভক্ত। আরে দম আছে ভারত মাতার ভক্ত হওয়ার? কাউরের দম আছে কি? কাউরির দম নেই। কি দরকার ঠাকুরের নিয়ে রাজনীতি করা? আপনারা দিল্লি পেয়ে গেছেন, খুব খুশি, কিন্তু আগামী লোকসভা ভোটের সময় আপনাদিকে রামই জবাব দিবে ঘুরে যে আপনাদের ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত নয়। লোকসভা ভোটে আপনারা টের পাবেন, ঠিক চাকা ঘুরে যাবে। ভাগ্যের চাকা জানেন তো কেমন ঘোরে, গরু গাড়ির মতন চাকা ঘুরে, সেই রকম 2000 লোকসভাতে যখন ভোট হবে 29 সালে, 2029 সালে, তখন ঠিক গরু গাড়ির মতন চাকাটা ঘুরিয়ে দেবে আমাদের ভারতবর্ষের জনতা। একই সৃষ্টিকর্তা, একটাই রচয়িতা। তিনি সবাইকে সৃষ্টি করেছেন, তিনি জীবন দান করেছেন। সেই জীবন দানকে আমরা বিফলে কেন যেতে দেবো? সেই জীবনদানকে আমরা সত্যের পথে নিয়ে যাব, মানুষের পাশে থাকবো, মানুষের কাজকর্ম করব। কী দরকার ছিল, কী দরকার আছে দ্বন্দ্ব লাগিয়ে, দাঙ্গা বাজিয়ে? মানুষের কাজ করব, মানুষ সামনে আমাকে ভালোবাসবে। মানুষের কাজ করব না, মানুষ আমাকে ভালোবাসবে না। এটাই হচ্ছে পার্টি, এটাই হচ্ছে নেতাদের কাজ। আমার ঠান্ডা লেগে গিয়েছে, শরীর একটু খারাপ, আর বেশি কিছু কথা বাড়াবো না, পরে আবার কথা বলবো, পরে আবার লাইভে আসবো। জয় হিন্দ, বন্দেমাতরম, তৃনমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর বার্তাগুলো পৌঁছিয়ে দেবেন সাধারণ মানুষের কাছে, জনগণের কাছে। নমস্কার।